কেমন আছেন সবাই? আজকে অন্যরকম একটা শুটকি ভর্তা বানাবো। আমি এবার কক্সবাজার যে শুটকিটা খেয়েছিলাম খুব ভালো লেগেছে। আমি সেই জন্য কিছু কাসকি মাছ নিয়েছি। এই মাছগুলো আমি কাপড় দিয়ে সুন্দর করে ঘষে ঘষে এর থেকে ময়লা বের করে নিয়েছি। এটাকে এখন ভেজে নিব। শুকনো মরিচ টেলে নিতে হবে। মরিচ ভাজা হয়ে গেছে আমার। তেল দিতে হবে, কড়াই গরম করে নিয়ে তেল দিচ্ছি। শুটকিটা ভেজে নিব। যে কোনো শুটকি দিয়ে করা যাবে, চিংড়ি দেওয়া হবে, লোট্টা মাছ দেওয়া হবে। আমি লোট্টা আমরা অবশ্য লোট্টা মাছ দিয়ে খেয়েছিলাম, সেম প্রসেসে লোট্টা মাছ দিয়ে করেছিল ওরা। শুটকিগুলো একটু মচমচে করে ভেজে নিতে হবে। শুটকিতে অনেক ময়লা থাকে, বালু থাকে, এই জন্য কাপড় দিয়ে শুকনো কাপড় দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি আমি আগে। খুব সহজ শুটকি ভর্তাটা, অনেক ইজি, কিন্তু খেতে অনেক মজা। বাটাবাটির ঝামেলা নাই, কিছু নাই। শুটকিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠে নিচ্ছি এখন। শুটকির জন্য আমার লাগবে শুকনো মরিচ, টালা, রসুন কুচি নিয়েছি বেশ খানিকটা, পেঁয়াজ কুচি নিয়েছি বেশ এক কাপের মতো, এক কাপের মতো পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, শুকনো মরিচ বেশ খানিকটা। আমার এই যে ভাজা শুটকিগুলো লাগবে শুধু লবণ আর তেল। চাইলে একটু লেবু রস দেওয়া যেতে পারে, না দিলেও সমস্যা নেই। আমি লবণ দিচ্ছি, ঝাল যেরকম খায় যে টেস্ট অনুযায়ী ঝাল দিতে হবে। একটু তেল দিব বেশ খানিকটা, হুম, দিয়ে বাকি জিনিসগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল হবে, এটা অনেক মজা।
ধনে পাতাটা হচ্ছে অপশনাল, লাগলে দিবেন, নাহলে না। এখন শুধু শুটকিটা মিশাইলে ভর্তাটা হয়ে রেডি হয়ে যাবে। আমার মাখানো হয়ে গেছে, এখন শুটকিটা মিশিয়ে নিব শুধু, এই শেষ কাজ। শুটকিটা মচমচে ক্রাঞ্চি থাকবে, পেঁয়াজটাও ক্রাঞ্চি থাকবে। রেডি। কক্সবাজার হোটেলের হোটেল স্টাইলে মজার ভর্তা। আর বলেন তো কক্সবাজার না কক্সবাজার না কক্সবাজার, কোনটা হবে কে বলতে পারবে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বানিয়ে খাবেন।